হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি sanjit aditya. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আমি আবার একটি সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। আমরা ঘুরতে গেছিলাম ইদানিং। আমরা নর্থ বেঙ্গলের একটি সুন্দর একটি জায়গা যার নাম mirik, আমরা এসেছিলাম ঘুরতে। আর খুবই সুন্দর একটা জায়গা। এখানে আমরা মোমো খেয়েছিলাম। আর আমরা অ্যাকচুয়ালি মিরিকের যে চা বাগান তার আশেপাশে আমরা ঘুরছিলাম টি গার্ডেনের।
টাকা
খুবই সুন্দর একটা নীরব একটা জায়গা, খুব শান্তি।
11:30।
মিরিকে একটি সুন্দর ঝিলও আছে, আর সেই ঝিলে নৌকা আছে, সেই বোর্ডিংও আমরা করতে পারি। আমরা করেছিলাম সবাই মিলে। সেই ঝিলটার মধ্যে আমি নৌকার মধ্যে শুয়েছিলাম, মোটামুটি 1 ঘন্টার মতো ঘুরেছিলাম। খুব একটা এনজয়, একটা ঠান্ডা লাগে, আর চারোদিকে এত সুন্দর গাছপালা।
হ্যাঁ, আমার ফোন।
তোমার গান নাই তো, তুমি একটা গান করো তো,
ও মাছি রে,
করো জোরে জোরে গান করো।
এই যে পাখিগুলা,
কি গান করতে
এটা যে কোথায় উঠবে ঠিক ঠিকানা নেই, কখন ডুবছে।
আগে একটা ফোয়ারা ছিল, পদ্ম ফুল ছিল একটা মাঝখানে, ফোয়ারা ছিল, নষ্ট হয়ে গেছে। ওই যে ঘোড়াগুলো,
অনেক ঘোড়া এখন আবার নিয়ে আসে।
না সব এদিক ওদিক গেছিল, এখন সব চলে আসছে, আবার যাবে।
যারা প্ল্যান করছো নর্থ বেঙ্গলে ঘুরতে আসবে, মিরিকে নিশ্চয়ই আসবে। তাহলে ওটা আলাদা একটা মজা, আলাদা একটা টাইম স্পেন্ড আপনারা সবাই করতে পারবেন। খুবই ভালো লাগবে, খুবই নিরিবিলি, খাওয়ার দাওয়ারও খুব ভালো। তারপরে আমরা একটা অনেক বড় একটা হোটেলে অনেক উপরে উঠেছিলাম, সেই জায়গাটাও খুবই সুন্দর, সেই জায়গাটাও দেখতে পারবে লাস্টের দিকে। থাকো সঙ্গে। এই যে সেই জায়গাটা, এই জায়গাটায় এসে গোটা সম্পূর্ণ যে মিরিকটা, সেই সম্পূর্ণ মিরিকটা চোখের সামনে দেখা যায়। আর এই হোটেলটা কুইন হিলস হোটেল, মিরিকের ঝিলের ঠিক ঝিলে বসে দেখা যাবে। আর ওখানটা আমরা গিয়ে খাবার দাবার করেছিলাম, আর গোটা সম্পূর্ণ mirik জায়গাটা আমরা অনুভব করেছি ওখানে বসে। এই যে ঝিলটাও দেখা যাচ্ছে দেখুন, ওখানে বসে, তার উপরেও ছাদ আছে, ওই ছাদে গিয়েও দেখা যায়। সত্যি খুবই সুন্দর লাগে। আর ওই সময় সন্ধ্যার হতে হতে যাচ্ছে, সূর্য ডুবছে, আর কালারটাও সুন্দর লাগছে, চোখের সামনে না দেখলে বোঝা যায় না। মনে রাখবেন কুইন হিলস হোটেলটার নাম। আমরা শুধু ওখানে গিয়ে থাকিনি, খাওয়া দাওয়ার করেছিলাম। আমরা বসে টাইম স্পেন্ড করেছি, গল্প করেছি, খুব হাসি খুশি একটা অনুভব ফিল করেছি, একটা স্বপ্ন দেখেছি আবার কবে আসব এই মিরিকে। আমাদের বাড়ি থেকে 1.5 থেকে 2 ঘন্টা রাস্তা, কিন্তু আশ্চর্য ব্যাপার এটা হলো আমরা যেতে পারি না সেরকমভাবে সবসময়। কিন্তু খুবই ভালো লাগবে, আপনারা আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।
Thank you so much.